প্রশাসন অ্যাক্টিভ কোথায়?
আচ্ছা দেখুন, আমি দুটো একটা জিনিস বলি যে রাজ্যে যে তন্ময় ঘোষ যেটা বললেন যে বিভিন্ন রাজ্যে ঘটছে মোদী সরকার আসার পরে, এটা জানতে হবে যে প্রতিটা রাজ্যে ল অ্যান্ড অর্ডার তার দায়িত্ব, সেন্ট্রাল গভর্নমেন্ট সেখান থেকে এসে কিছু করে না। আচ্ছা, তারপরে এই বিজেপি শাসিত রাজ্যে ওই বিজেপির কেউ করছে না। এখানে হচ্ছে এই যে পুনেতে আপনি পাবেন না যে ওই পুলিশ হচ্ছে বিজেপির কর্মী, কিন্তু আপনি এইটা পাবেন যে হোমগার্ড যে হচ্ছে তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি। আপনি এটা জানেন, আমাদের রাজ্যে আপনারা আপনারা জানেন যে সিভিক ভলান্টিয়াররা তাদের part time civic volunteer full time তৃণমূলের কর্মী। বহু ক্ষেত্রে তার প্রমাণ পাওয়া গিয়েছে তারা তৃণমূলের কমিটিতে রয়েছে। তো এইটাই হচ্ছে আমাদের রাজ্যের সমস্যা। আর একটা কথা আমি যেটা বলছি যে অপরাজিতা বিল নিয়ে বলা হলো, তন্ময় ঘোষ আবার ভুল বললেন, আমি রেকটিফাই করে দিচ্ছি ওকে। অপরাজিতা বিল পাস হয়েছে অ্যাসেম্বলিতে, আমরা আটকাইনি। রাজ্যপাল থেকে চলে গেছে প্রেসিডেন্টের কাছে, প্রেসিডেন্টের কাছে প্রেসিডেন্টের সিগনেচারটা এখনো হয়নি, ওইখানে ওটা আগে আটকে রয়েছে। আমরা কিন্তু অপরাজিতা বিলের সময় বলেছিলাম যে অপরাজিতা বিল পশ্চিমবঙ্গের সমস্যা মেটাবে না, কারণ অপরাজিতা বিলে নেই যে পুলিশের কাছে যদি কমপ্লেন করতে যাওয়া হয়, যেটা সন্দেশখালিতে হয়েছিল, পুলিশ গিয়ে বলছে শাহজাহানের সাথে মিটমাট করে নাও, তাহলে সেরকম হলে এফআইআর না নিলে পুলিশের কি শাস্তি হবে, সেটা
ফেরত এসেছে, ফেরত এসেছে।
তন্ময়দা, সন্দেশখালীতে যে কি হয়েছিল এর তো এর তো এটার আলাদা করে একটা এপিসোড করতে হবে, কারণ তারপরে তো একটা ভিডিও ভাইরাল হলো।
কি অপরাজিতা বিলে আছে? আচ্ছা শুনুন, আরেকটা শুনুন, দাঁড়া আমি আরেকটা বলে দিই, শুনুন শুনুন আরেকটা বলে দিই, দাঁড়ান, ভিডিও তো আপনি জানেন, ওই ভিডিওর কোনো সত্যতা কোনো যাচাই হয়নি, কেউ কেউ তৃণমূল এখনো পর্যন্ত সেই ভিডিও করে নিয়ে যেতে পারেনি, সেটা জানেন তো।
ও যেহেতু ওটা উল্টো দিকের ভিডিও, ওই জন্য সত্যতা নেই।
সুতরাং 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 হচ্ছে তাদের তারা হচ্ছে ভিডিওটা প্রকাশ করেছে, প্রমাণ করার দায়িত্ব তাদের, সেটা সত্য।
আপনারা তো নিয়ে গেছিলেন, তাতে কি হয়েছে? আপনার আপনারা তো এনএসজি নামিয়েছিলেন, তাতে কি হয়েছে?
আচ্ছা শুনে নিন, এবার শুনে নিন, এবার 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 হচ্ছে ধরুন পুলিশের কাছে গিয়ে এফআইআর নেওয়া হলো না, এবার আর্জি করে ধরুন পুলিশ তথ্য প্রমাণ লোপাট করছে, পুলিশ হচ্ছে সাহায্য করছে বডি পুড়িয়ে দিতে, যাতে হচ্ছে জিনিসটা ধরা না পড়ে, তাহলে এক্ষেত্রে অপরাজিতা বিল কি করবে?
হ্যাঁ শুনছি তো। এই রে তন্ময়দা নিজের রাজ্যের কথা বলে ফেলেছেন ভুল করে।
অপরাজিতা বিল কি করতে পারবে? আজ
পুলিশ বডি পুড়িয়ে দিচ্ছে, ও তো হাতরাসে হয়েছিল,
পুলিশ পুলিশ সবাই জানে, পুলিশ শুধু না, পুলিশ গার্ড দিয়ে নিয়ে গেছে, তৃণমূলের এমএলএ তৃণমূলের কাউন্সিলর দাঁড়িয়ে থেকে পুড়িয়েছে, ওই এখানে সবাই সেটা জানে।
ও গুলিয়ে ফেলেছেন, হাতরাসের সঙ্গে গুলিয়ে ফেলেছেন তন্ময়দা।
এটা হচ্ছে পুরো পুরো আমি যেটা বললাম, আমি যেটা বলার চেষ্টা করছি যে অপরাজিতা বিলে কিন্তু এই ক্ষেত্রে পুলিশের কি শাস্তি হবে সেটা নেই। অপরাজিতা বিলটা শুধু বলা হয় কথার কথা বলার জন্যে, যে জিনিসটাকে নজরটা ঘোরানোর জন্যে। কিন্তু যেটা অনিল অনিলবাবু যেটা বললেন যে যে নিয়ম আছে দেশে তাতে হচ্ছে ডেথ সেন্টেন্স বন্ধ হয়েছে।
আচ্ছা বেশ বেশ বেশ, আমি আমি
আমি আর আর একটা না আর একটা আর
বেশ তন্ময়দা, আমি একটু বিরত করি আপনাকে, এখানে
গত
একটা আর
একটু তন্ময়দার কাছে
পাঁচ
একটা বলে
যাই।
বছরে thirty
একটা জিনিস বলে দিই, এই যে
এক এক মিনিট এক minute এক মিনিট।
eight percent thirty eight percent বেড়েছে রিপোর্টিং এবং conviction rate thirty eight percent বেড়েছে।
এই যে বলা হচ্ছে, না না আমি বলে দিই আমি বলে দিই এই যে এনসিআরবি যেটা Tanmoy Ghosh জানেন, তন্ময় ঘোষ জানেন ওরা তো এনসিআরবি সার্টিফিকেট পেয়েছে, ওই সার্টিফিকেটে লেখা আছে, দাঁড়া আমি বলে দিই, মাঝখানে বলবেন না, আপনি বলতে পারবেন না মাঝখানে, হ্যাঁ মাঝখানে বলতে পারবেন না আপনিও।
এনসিআরবি না দাদা, গত পাঁচ বছরে thirty eight percent conviction rate বেড়েছে।
এনসিআরবি তে লেখা আছে যে যে ডেটা রাজ্য দেয় তার ভিত্তি করে তারা রিপোর্ট করে, এনসিআরবি কোনো ভেরিফাই করে না।